জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তিন সমন্বয়কের খোঁজে ডিবি কার্যালয়ে ১২ শিক্ষক। এরপর জানিয়ে দিব সরকারকে পদত্যাগের আহ্বান ফখরুলের। এদিকে কোটা আন্দোলন, পুলিশের মামলায় আওয়ামী লীগ নেতা প্রধান আসামি। আরও জানিয়ে দিব ছাত্র আন্দোলন ও দেশের নতুন নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার। সর্বশেষ জানিয়ে দিব এবার জাতীয় ঐক্যের ডাক দিলেন কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তিন সমন্বয়কের খোঁজে ডিবি কার্যালয়ে ১২ শিক্ষক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারের খোঁজ নিতে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের ১২ শিক্ষকের একটি প্রতিনিধি দল। শনিবার ২৭ জুলাই বিকেল ৪টায় ডিবি কার্যালয়ে যান বিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের প্রতিনিধি দল। সেখানে ২০ মিনিটের মতো তারা অবস্থান করেন, পরে সেখান থেকে ফিরে যান। তবে ব্যস্ততার কারণে তাদের সঙ্গে দেখা করেননি ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনার রশিদ। গতকাল শুক্রবার বিকেলে ঢাকার একটি হাসপাতাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন প্রধান সমন্বয়ককে সাদা পোশাকে তুলে নেওয়া হয়। হাসপাতাল থেকে তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতিয়ারা নাসরিন বলেন, মিডিয়া থেকে আমরা জেনেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে হাসপাতাল থেকে অধিকতর নিরাপত্তার জন্য এখানে নিয়ে এসেছে। হাসপাতাল থেকে কেন এখানে আনা হলো সেই খবর নিতেই আমরা এসেছি। একদমই স্বতঃস্ফূর্তভাবে আমরা খবর পেয়ে চলে এসেছি। অভিযোগ করে তিনি বলেন, আমরা যখন এখানে এসেছি তখন এখানকার অফিস প্রধান ভেতরেই ছিল, তাকে খবর দেওয়া হয়েছে, কিন্তু তিনি আমাদের সঙ্গে দেখা করেননি। যদিও আমাদেরকে অফিসের ভেতর থেকে বলা হয়েছিল ওনার গাড়ি থামিয়ে কথা বলতে। সরকারকে পদত্যাগের আহ্বান ফখরুলের। কোটা আন্দোলন ঘিরে দেশজুড়ে সংগঠিত হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ২৭ জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। ফখরুল বলেন, অবৈধভাবে ক্ষমতা আগলে রাখার জন্য এই সরকার এখন খুন, গুম, মামলা দিয়ে হয়রানি এবং রিমান্ডের নামে নির্যাতন অব্যাহত রেখেছে। অনেককে আদালতে ওঠানোর আগেই নির্যাতন করে পঙ্গু করা হচ্ছে, পরে আবার বিচার বিভাগকে দিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে। তিনি বলেন, নুরুল হক নূরকে রিমান্ড শেষে আদালতে নিয়ে আসার সময় গণমাধ্যমে যে চিত্র এসেছে তা যে কোনো মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে তাকে এমনভাবে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। বিএনপির এই নেতা বলেন, ছাত্রদের গুলি করে পঙ্গু করে হাসপাতালে দেখতে যাওয়া, মায়া কান্না এবং সাহায্য করার কথা বলা জনগণকে প্রতারণা করার আরেকটি নজির। তাই এই সরকারকে বলবো, সব হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করুন। ফখরুল বললেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও the mirror এশিয়ার ঢাকা প্রতিনিধি সাইদ খানকে গ্রেফতার ও রিমান্ডে নেওয়ার নিন্দা জানাই। সাইদ সাংবাদিক হত্যা ও নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার থাকায় সরকার ক্ষুব্ধ হয়ে পুলিশ লেলিয়ে তাকে বাসা থেকে তুলে নিয়ে যায় এবং রাতভর তার ওপর অমানসিক নির্যাতন চালানো হয়। কোটা আন্দোলন, পুলিশের মামলায় আওয়ামী লীগ নেতা প্রধান আসামি। ফরিদপুরের ভাঙ্গায় কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় পুলিশের করা মামলায় প্রধান আসামি করা হয়েছে স্থানীয় এক আওয়ামী লীগ নেতা, তার ছেলে ও ভাইকে। ২০ জুলাই রাতে ভাঙ্গা থানার এসআই কবির হোসেন মোল্লা বাদী হয়ে এ মামলাটি করেন। তবে ওই আওয়ামী লীগ নেতাসহ তার ছেলে বা ভাইকে এখন পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। তবে অজ্ঞাতনামা আসামি হিসেবে বিএনপির কয়েকজন নেতাসহ ২১ জনকে গ্রেফতার করেছে পুলিশ। মামলা সূত্রে জানা গেছে, ঢাকা খুলনা মহাসড়কে অবরোধ ও সরকারি কর্তব্য পালনে বাধা প্রদানের উদ্দেশ্যে পুলিশের ওপর হামলা করে গুরুতর জখম করার অভিযোগে এ মামলা করা হয়। মামলায় ৪৮ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা ২৫০ থেকে ৩০০ জনকে আসামি করা হয়েছে। ১৯ জুলাই বিকাল ৪:৩০টার দিকে ভাঙ্গার আলগি ইউনিয়নের সোয়াদি বাসস্ট্যান্ডে এ সহিংসতার ঘটনা ঘটে। এ ঘটনায় ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের আলগি ইউনিয়নের সাধারণ সম্পাদক দেলোয়ার মাতুব্বরকে ১ নম্বর আসামি করা হয়েছে। এছাড়া মামলার ৩ নম্বর আসামি করা হয়েছে তার ছেলে মেহেদি মাতুব্বর এবং ১৬ নম্বর আসামি করা হয়েছে দেলোয়ার মাতুব্বরের ভাই আবুল মাতুব্বরকে। আলগি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি কমলচন্দ্র দাস বলেন, সোয়াদি বাসস্ট্যান্ডের যে জায়গায় এ ঘটনা ঘটেছিল তার পাশে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেলোয়ারের বাড়ি। তিনি হয়তো গোলাগুলির শব্দ শুনে ঘটনা দেখতে বের হতে পারেন। বিষয়টি নিয়ে দলীয় ফোরামে ও পুলিশের সঙ্গে আলোচনা করা হবে।
ছাত্র আন্দোলন ও দেশের নতুন নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার। Bangladesh এ সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী professor doctor Muhammad Yunus. Doctor Yunus বর্তমানে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নিয়েছেন দ্য হিন্দুর খ্যাতনামা কূটনৈতিক সংবাদদাতা সুহাসিনী হায়দার। তিনি ব্যক্তিগতভাবে বহুল আলোচিত বিজেপি নেতা সুব্রহ্মণ্যম স্বামীর মেয়ে এবং ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সালমান হায়দারের পুত্রবধূ। গত 26শে জুলাই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি এখানে আসার পর এমন কিছু ঘটেনি, আমি সেখানে ছিলাম। কারফিউর মধ্য দিয়ে এয়ারপোর্টে গেলাম। Bangladesh এ যে ধরনের পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং এ পরিস্থিতিতে আমি বিশ্ব নেতাদের কাছে এ হত্যাকাণ্ড বন্ধ করা যায় কিনা তা দেখার জন্য আবেদন করছি। আমি এটা দেখে সহ্য করতে পারি না। লাখ লাখ বাংলাদেশি সন্ত্রাসের মধ্যে বসবাস করছে। গণতন্ত্র মানুষের জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। গণতন্ত্র হলো ধর্ম, রাজনৈতিক মতামত বা মতের অন্য কোনো পার্থক্য নির্বিশেষে মানুষকে, সব মানুষকে রক্ষা করা। এবার জাতীয় ঐক্যের ডাক দিলেন কাদের। মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক শক্তিসমূহকে স্বাধীনতা বিরোধী বিএনপি জামাতের বিরুদ্ধে শেখ হাসিনার নেতৃত্বে জাতীয় ঐক্য করতে আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার 27 জুলাই গণমাধ্যমে পাঠানো সংবাদ বিবৃতিতে এই আহ্বান জানান তিনি। বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে তুলে ধরে ওবায়দুল কাদের বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক শক্তিকে স্বাধীনতা বিরোধী বিএনপি জামাতের বিরুদ্ধে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এদের প্রতিরোধের আহ্বান জানাচ্ছি। এর আগে গত শুক্রবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকার পতনের এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান জানান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জাতীয় ঐক্যের আহ্বান হল মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার মূল্যবোধ বিরোধী এবং দেশবিরোধী আপত্তিকর ঐক্য, উগ্রবাদ, জঙ্গিবাদ ও সন্ত্রাসীদের ঐক্য। জামাতকে সঙ্গে নিয়ে ঐক্যের ডাক দিয়ে বিএনপি আবার প্রমাণ করল জামাত বিএনপির সম্পর্ক অবিচ্ছেদ্য এবং স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপির দোসর।